আমরা এখন চাইছি যারা যারা এই ব্যাপারে মানে জড়িত তাদের সবাই তদন্তের আওতায় আসুক এবং বিচারের মধ্যে এসে কঠোর শাস্তি পাক। একা সঞ্জয়ের ফাঁসি দিয়ে আমাদের এই ব্যাপারটা সমস্যার সমাধান হবে না।
হুম
এবং আমরা এটা পরিষ্কার বুঝতে পারছি এর সঙ্গে অনেকে জড়িত এবং তার জন্যেই কতগুলো যেগুলো শিয়ালদা কোর্টে যে রায় রায় বেরিয়েছে সেখানে কতগুলো বক্তব্য শিয়ালদা কোর্ট থেকে উঠে এসছে, তাতেও তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে এর সঙ্গে অনেকে জড়িত আছে এবং সেটাকে চাপা দেওয়ার জন্যে কলকাতা পুলিশের প্রশাসন এবং কলকাতা পুলিশের যিনি প্রধান তিনি পর্যন্ত চেষ্টা করেছেন যাতে তাদের আড়াল করা যায়।
হুম হুম
এবং মুখ্যমন্ত্রী যেহেতু স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর এবং তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, তিনি আমার মেয়ে একজন সরকারি পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী এবং সে কর্মরত অবস্থায় মানুষের সেবা করতে গিয়ে সেখানে খুন এবং ধর্ষিত হয়েছে।
হুম
এর দায় কোনোভাবে রাজ্য সরকার এড়াতে পারবে না।
হুম হুম
এবং আমি বারবার যে জিনিসটা বলছি, সবাই আমাদের আক্রমণ করছে ঠিকই তৃণমূলের পক্ষ থেকে, কিন্তু আমি বারবার যে কথাটা তৃণমূলের কাছে মানে এই সরকারকে বলবো, তৃণমূলকে নয় সরকারকে বলবো, তারা রায়ের কপি পড়ে আমি তাদের যে কথাটা বলেছি যে নির্দিষ্ট করে তাদের পদত্যাগের দাবি করেছি, তার কারণটা এই রায়ের কপির মধ্যে পুরো লেখা আছে এবং সেটা তাদের তারা ভালো করে অনুধাবন করে পরবর্তী যে উত্তরগুলো আমার দেবেন সেগুলো আশা করছি সে উনি ওনারা রায়ের কপিগুলো পড়ে এবং বুঝে তারপরে আমার কথার উত্তর দেবেন।
মানে আপনারাও মনে করছেন যে একজনকে মানে একজনকে ই ভিকটিম করে দিয়ে বাকিদেরকে আড়াচ্ছে।
একজনকে অ্যাকিউজ করে দিয়ে বাকিদেরকে আড়াল করা হচ্ছে এবং সরকারই করছে সেটা, পশ্চিমবঙ্গ সরকার এবং প্রশাসন সেটা করছে।
হুম
কারণ তারা একটা আরও একটা প্রমাণ হচ্ছে, তারা তড়িঘড়ি সঞ্জয়ের ফাঁসি দেওয়ার জন্যে পরের দিনই সুপ্রিম কোর্ট রায়ের কপি ঠিকমতো পড়লেও না, আমরা রায়ের কপি পেয়েছি রাত্রি সাড়ে আটটার সময়, আমরা একটা পৃষ্ঠা বিশ্লেষণ করতে পারিনি।
হুম উঠে পড়ে লেগেছে।
তারা যত বড় লয়ার হোক পুরো পুরো পেজ, আমাদের লয়াররা পুরো পেজ পড়তে পাঁচ ছ দিন লেগে গেছে যারা এর সঙ্গে যুক্ত, আর তারা একদিনই কিছু না জেনে শুনে সুপ্রিম কোর্ট হাইকোর্টে দৌড়ালো রাজ্য সঞ্জয়ের ফাঁসির জন্য মামলা করে দিল। এবার কার পক্ষে মামলা যাবে কি যাবে না সেটা কোর্ট যাচাই করবে।
হুম
cbi ও মামলা করেছে সঞ্জয়ের ফাঁসির জন্যে এবং সঞ্জয়ও ডিফেন্স করেছে যে যাতে ওর শাস্তি মকুব হয়।
হুম হুম
এই ধরনের সব খেলা চলছে আর কি। এই খেলার মধ্যে আমরা নেই। আমরা চাইছি বাকি যারা ইনভলভ আছে তারা সবাই সামনে আসুক, তাদের প্রকৃত শাস্তি হোক।
হুম
এই কারণেই আমি তারা যেহেতু রাজ্য সরকার এই ব্যাপারে উদ্যোগী না বলে আমি রাজ্য সরকার আমার রাজ্যের প্রধান এবং যে যার দায়িত্বে আমার মেয়ে ছিল তিনি তার দায়িত্বের গাফিলতি করেছেন বলে তার পদত্যাগ দাবি করেছি।
হুম
এসেছেন।
ওনার সঙ্গে তো আশা অবশ্যই আছে, উনি ছিলেন বলে আজকে যে রায়ের কপিটা আমরা হাতে পেয়েছি ওনার জন্যেই আমরা পেয়েছি।
হ্যাঁ,
এটা মানে ওনার সামনে বলতে আমাদের কোনো দ্বিধা নেই।
মানে আপনি খালি একটু অ্যালাউ মানে বলে দিন যে দেখা করবে, আবার যাতে সুজিতবাবু কথা বলেন না, কি সুজিতবাবু ওনাদের সাথে কথা বলেন না, মানে জুনিয়রদের মারফতে কথা বলেন।
এবং শিয়ালদা কোর্টের যে যিনি জজ ছিলেন তিনিও তার উপরে যে আমাদের যে ভরসা ছিল তার একশো শতাংশ ভরসার মর্যাদা দিয়েছেন বলে তাকেও আমরা ধন্যবাদ জানিয়েছি।
সুজিতবাবু যাতে।
আট তারিখ আমার মেয়ে ডিউটিতে বেরিয়েছিল হসপিটালে।
হ্যাঁ, রাত্রেবেলা ফিরবে, কালকে যাবে।
সারাদিন আমার সাথে অনেকবার কথা হয়েছিল। রাত্রির এগারোটা পনেরোতেও আমার মেয়ে সঙ্গে আমার কথা হয়।
হ্যাঁ, তাহলে অ্যাপয়েন্টমেন্ট আমি করে নিচ্ছি, আপনি করে আমাকে জানিয়ে দিন, আমি জানিয়ে দিচ্ছি না।
সে বলল, মা আমাদের খাবার এসে গেছে, তুমি খেয়ে দিয়ে তোমরা ঘুমিয়ে পড়ো, কোনো টেনশন নেই। সকালে দশটা তেপ্পান্ন হসপিটাল থেকে ফোন আসে, আপনারা ওর বাড়ির লোক বলছেন ওর শরীরটা খারাপ, আপনারা তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
তারপর মুহূর্তেই বলা হয় ও সুইসাইড করেছে, আপনারা তাড়াতাড়ি আসুন। তখন তো আমাদের হতাশা কি বলবো, তখন মাথাটাই ঠিক ছিল না। আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই, কিন্তু বেরিয়ে গিয়ে ওখানে তখন মনে হচ্ছিল হঠাৎ হয়েছে, কিন্তু গিয়ে যে যা অবস্থার মধ্যে আমাদের পড়তে হয়েছে, তখন মনে হয়েছে আমার মেয়ের একটা পরিকল্পিত খুন এবং এটা হসপিটাল কর্তৃপক্ষই দায়ী এবং শেষ ডিপার্টমেন্টে আমার মেয়ে পড়াশোনা করতো, ওখানকার ভিপি, এইচওডি এবং তার কলিগরাই যুক্ত। এবং সেই রাতে আমার মেয়ের সঙ্গে যারা ছিল চারজন ডাক্তার, তাদেরও তারাও এই খুনের সঙ্গে যুক্ত। শুধু একজন সঞ্জয় রায় একা বাইরে থেকে এসে কিছু করে গেল, ভেতরের কেউ কিছু জানতে পারলো না। এত বড় একটা হসপিটাল যেখানে সারা রাত রোগী, নার্স, গ্রুপ ডি স্টাফ সবাই থাকে, সেখানে বাইরের একজন এসে ঢুকে ওর একটা ঘরের মধ্যে, ঘরের কেউ জানতে পারলো না। এটা আমি কেন, কেউই পৃথিবীর বিশ্বাস করে না। এটা নিয়ে একটা সিনেমিনি খেলা হচ্ছে, পুলিশ এবং cbi সবাই মিলে আমাদের একটা বোঝানোর চেষ্টা হচ্ছে। আমরা চাই আসল অপরাধীরা সামনে আসুক এবং সবার সাজা হোক।